আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি চলে আসলাম আপনাদের মাঝে আমার একটা নতুন ব্লগ নিয়ে। আমাদের খামারের গরুগুলো দেখাবো, ছোট্ট একটা খামারের গরু দেখাবো। এগুলো দেখার পরে বলবেন মাশাআল্লাহ। আর আমাদের গরুগুলোর জন্য আপনারা একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমাদের এবারের কোরবানির গরুগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখেন, এই গরুগুলা প্রায় বিক্রি হয়ে গেছে, তাই আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। আগে দেখানো হয়নি, তা আবারও বলতেছি, আমাদের গরুগুলো দেখলে বলবেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ। গরুগুলোকে বলবেন মাশাআল্লাহ। আমাদের এই কোরবানির সময় যারা গরু পালন করে তারাই কোরবানি গরুগুলো বেচলে তাদের মুখে হাসি ফুটে। তাই তেমনি আমার বাবারও এই গরুগুলো আমার বাবা অনেক কষ্ট করে লালন পালন করছে। এখন কোরবানি প্রায় গরুগুলো বেচা হয়ে গেল। পাঁচটা গরু মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ বেচা হয়ে গেল কোরবানির জন্য। যারা সারা বছর যারা গরু পালন করে, সারা বছর কষ্ট করে, শুধু কোরবানি গরু বেচে বলে মুখের হাসি ফোটানোর জন্য সবার একটা আশা থাকে কোরবান আসবে, গরুগুলা বিক্রয় করবে, একটু ভালো দাম পাবে, এই কারণে। তাই আমরাও আমাদের ছোটোখাটো একটা ফার্ম, বেশি না, 4-5টা বা 6টা গরু রাখা হয় কোরবানির জন্য। দেখেন এই গরুগুলো কোরবানির জন্য আমরা লালন পালন করতেছি। এখন কোরবান আসছে, যারা কোরবানি গরুগুলা লালন পালন করে, যারা খামারি আছে, তা অনেক কষ্ট করে কোরবানির জন্য ঘাস কাটা, গরুরে খাওয়ানো, গোসল দেওয়া, প্রত্যেক দিন সকাল থেকে রাত পর্যন্ত অনেক কষ্ট করে শুধু কোরবানি বিক্রয় করবে বলে। তাই তেমনি আমার বাবা, এখন আমি গরু ঘরে চলে আসলাম। এখন গরু ভালো করে ধুইতেছি যাতে কোনো গরুর কিছু না থাকে, এই কারণে গরু আমরা সবসময় এরকম ধুয়ে ফেলি। গরু পায়খানা করার সাথে সাথে ওইগুলো আমরা লগে লগে ধুয়ে ফেলার চেষ্টা করি যাতে গরুর গায়ে না লাগে। সব সময় এখানে মোটর দেওয়া হয়েছে, তাই এখানে সব সময় আমরা ধুয়ে ফেলি। এখন আমি চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করতে। এই গরুগুলো, এই সাদা গরুটাও বিক্রি করে ফেলছে। আমি ভিডিওগুলো অনেক আগে করে ফেলে রাখছিলাম, এখন বিক্রয় করে ফেলছে, তো তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। হয়তো আগে করা হয়নি। এখন এখানে মোটর দিয়ে দেওয়া হয়েছে যাতে কষ্ট না হয় পানি নিতে, তাই আমরা মোটর দিয়ে সবসময় এখানে ধুয়ে ফেলতেছি। কোরবান আসলে একটা আনন্দ, গরু বিক্রয় করবে যে। এখানে আমরা সব সময় গরুকে খাবার দিই, সবার জন্য আলাদা আলাদা করে হিমা বানানো হয়েছে যাতে আলাদা আলাদা করে খাবার দেওয়া হয়। তারা নিজে একদিন নিজেরটা নিজে খায়, অন্যজনে আলাদা আলাদা, সবার জন্য আলাদা আলাদা করা হয়েছে এই ঘরটা। আমাদের দুইটা ঘর, এখানে ছয়টা গরু রাখছে, আরেকখানে মনে হয় সাতটা গরু রাখছে। এই মাশাআল্লাহ। এখানে আমরা সব সময় আমার বাবা ডোগে থেকে ঘাস কাটিয়ে আনে, ঘাসের জন্য আবার এগুলো লাগাইছে, বড় হলে কাটিয়ে আনে, আবার বড় হয়, এখানে সব সময় এখানে কাটিয়ে রাখছে।
রাত্রে এগুলা দেয় বা সকালে দেয়। সকালে, হ্যাঁ, সকালে কাটিয়ে আনে, তো সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত ওগুলার খাবার দিতে থাকে। দেখেন এই ঘাসগুলা খ্যারের সাথে মিশাইরা দেয় সব সময়। আবার খল্লি, ভুসি, বিষ সবগুলোই খাবার দেয়। কোরবানি একটু বেশি কষ্ট করা লাগে। তাই দেখেন আমাদের গরুগুলা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, এগুলো সবগুলো বিক্রয় করে ফেলছে। তাই আমি বৃষ্টি তো এই কারণে খাবারগুলো গুঁড়ে রাখা হয়, কারণ বৃষ্টি পড়লে তো সমস্যা, ভিজে যাবে। তাই এখন আমি আমাদের আরেকটা ঘরে চলে আসলাম। দেখেন এখানেও কিছু তারা পায়খানা করছে, ওগুলো আমি ধুয়ে ফেলতেছি। গোবর হয়, আমাদের বাসায় আমরা গোবর বলি, ওগুলো এখন পরিষ্কার করে নিতেছি আমি। এই ঘর দেখেন এখানেও মোটার এক জায়গায় দেওয়া হয়েছে, তো দোনো ঘরের পাশাপাশি মাঝখানে দেওয়া হয়েছে, তো দোনো এই নেওয়া যায়। এই ঘরে একটু আলো পড়ছে, তাই ভালো মতো গরুগুলা দেখা যায় না, তারপর তো যেটুকু দেখা যায় মাশাআল্লাহ। এখানে আমাদের এই গরুগুলা আমি এখন সবগুলো ধুয়ে ফেলতেছি। গরুগুলা প্রায় বেচা শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। যা বেচছে তা আপনাদের মাঝে শেয়ার করলাম। এখানেও আলাদা আলাদা
পানি দিয়ে আমরা এরকম সবসময় ধুয়ে ফেলি। এখানে একটু আলো এই ঘরে পড়ে, তাই ভালো মতো দেখা যাইতেছে না, তাই আপনাদের তারপরও আমি দেখাইতেছি গরুগুলো। এই গরুগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে। এখানে আমরা আলাদা আলাদা করে সবার জন্য খাবার দিয়ে রাখছি। দেখেন এই গরুগুলা সবাই দেখ। সবাই ভালো থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, ভালোবাসবেন, আমার ভিডিওটা সবসময় ভিডিও।